Hey guys, hello everyone. আজকে টেন্থ আগস্ট, আজকে আছে আমার ইন্ডিপেন্ডেন্স ডে ভিডিও শ্যুট গানের, অবভিয়াসলি সেটা আমার চ্যানেলেই আসবে। আর এখন বাজে দুপুর দুটো, তো হাতে একদম সময় নেই, কারণ সাড়ে তিনটের মধ্যে আমাকে স্পটে পৌঁছতে হবে যেখানে আমার ভিডিও শ্যুট হবে। না হলে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, আর ভিড়ের মধ্যে শ্যুট করতে খুবই অসুবিধা হয়। তো এখন আমি রেডি হচ্ছি, এই যে আমি মেকআপে বসছি। জাস্ট এত গরমে বিশ্বাস করো মেকআপ টেকআপ আমার দ্বারা মানে একদমই সম্ভব না। তো যা হোক করে কী হয়, ক্যামেরার সামনে যেহেতু হালকা তো মেকআপ রাখতেই হবে, আর ইন্ডিপেন্ডেন্স ডে শ্যুট মানে একদম সিম্পলি শ্যুট রাখবো, মানে মেকআপ রাখবো। তো রেডি হচ্ছি এখন, এই যে। তো চলো রেডি হয়ে নিই, একদম বেরিয়ে তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে। টাটা। তো গাইস, পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আজকে আমার শ্যুটের এটা লুক, ইন্ডিপেন্ডেন্স ডে লুক। তো চলো বেশি দেরি করবো না, কারণ এখন প্রায় পৌনে তিনটে বাজে আর হালকা মেঘ করে এসছে। তো চলো একদম সরাসরি তোমাদেরকে ভিডিও শ্যুটের ওখানে গিয়ে দেখাবো, ঠিক আছে? টাটা।
রক্ত নদীর ধারা ভুলো না কোনোদিন, যারা প্রাণ দিয়েছে বলিদান ভুলো না।
দাঁড়া, এখন নিও না, আমি নেবো না। কোথায় থাকো, কোথায় থাকো?
আ আ দেশের সীমা পাহারা,
একটু নিচে যাতে দেখি, জালটা দেখা যাচ্ছে, ওই যে জালটা।
এটা টায়ারটা
দেখি আমার দিকে তাকা, দাঁড়া, চ চলো দাও, গান দাও। হুম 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 ওই আ থেকে দাও, আ থেকে দাও, ও ধরতে সুবিধা হবে।
ওখান থেকে দিচ্ছি।
দেশের সীমা পাহারা দিতে কত কোনোদিন, যারা প্রাণ দিয়েছে বলিদান ভুলো না।
আর একবার, একবার, একবার একটু আ থেকে দাও,
আ আ দেশের সীমা পাহারা দিতে কত সোনার ছেলে, বুকে রক্ত এই মাটিতে দিয়ে গেছে ঢেলে।
আমার দিকে, তোমাদের।
তোমার আমার সুখের জন্য হারিয়ে গেছে তারা, যাদের রক্তে লাল হয়েছে।
সো গাইজ, এখন হচ্ছে শ্যুট, শ্যুটের
তোর মুখ আসছে।
না আমার দিকে আমার দিকে ক্যামেরা লাগে। তো এখন করছি ইন্ডিপেন্ডেন্স ডে শ্যুট।
ও কোনো অসুবিধা নেই, আমার কাছে বিকল্প ব্যবস্থা আছে।
তো চলো, এই যে একটা জায়গায় এসেছি আমরা,
এখানে আর কি নেবে?
খুব সুন্দর নদীর ধারে। এই যে আমার ম্যানেজার একরাম বর, এই যে ক্যামেরাম্যান।
সিগারেটের দোকান সেই ওপরে, ও নেই, ওপরেও নেই। কথা চলে আসে।
তো চলো, শ্যুট চলছে এখন, কষ্ট করে, অনেক কষ্ট করে পাবলিক প্লেসে। এই যে,
ওইখানে
এই আমি ওখানে যেতে পারবো না, এইটা দিয়ে এখানটা ছাড়ো না।
আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও, আমার যাবে না। পড়ে যাবে কিন্তু, এখান থেকে নেবো না।
তো যাই হোক, ফাইনালি শ্যুটটা কমপ্লিট হয়েছে। প্রচণ্ড রোদের মধ্যে শ্যুট করেছি, তার জন্য প্রচণ্ড মাথা ধরে গেছে, তাই বাড়ি যাচ্ছি। এবার বাড়ি গিয়ে রেস্ট নেব। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো আর অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবেই পাশে থেকো তোমরা। Thank you so much.